প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সৌরভ কনস্ট্রাকশনে আপনাদের স্বাগতম। তো ফাইনালি চলে আসলাম আর একটা বাড়ির ডিজাইনের কাজ নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন, এই ডিজাইনের কাজগুলো আমরা করেছি, খুব সুন্দরভাবে হাতে কাজগুলো করেছি। এটা হচ্ছে বারান্দার ডিজাইন, এটা এই যে বাড়ির সামনের দিকের ডিজাইন। দেখতে পাচ্ছেন বড় পিলারগুলো, ছোট পিলারগুলো কত সুন্দরভাবে করা হয়েছে। এই কাজগুলো আমরা বাংলাদেশে যে কোনো জায়গায় এই কাজগুলো করে থাকি। আপনারা যদি এই ধরনের কাজগুলো আপনারা যদি করাতে চান, স্বপ্নের বাড়ি করেছেন, একটু ডিজাইন করবেন, ডিজাইন মিস্ত্রি পাচ্ছেন না, আর কোথাও যেতে হবে না, আমাদের কাছে অবশ্যই যোগাযোগ করুন। এরকম ধরনের ডিজাইন যে কোনো জায়গায় আমরা করে থাকি। এই দেখতে পাচ্ছেন পিলারের কাজগুলো কিভাবে করছে। শুধু এগুলোর কাজ না, আমরা আরও বিভিন্ন ধরনের কাজগুলো করে থাকি। যেমন এই যে গেটের কাজগুলো দেখতে পাচ্ছেন, এই গেটের কাজটা কত সুন্দরভাবে করা হয়েছে। এই যে ডবলের কাজগুলো, এগুলো কাজ আমরা করে থাকি। যদি আপনারা করাতে চান অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশে যে কোনো জায়গায় এই কাজগুলো করে থাকি। এটা হচ্ছে পিলারের বডির লতা দিয়ে কি সুন্দরভাবে করা হয়েছে সেটা দেখতে পাচ্ছেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এরকম ধরনের ভিডিওগুলো আরও দেখতে পারবেন। ফাইনালি ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সাবস্ক্রাইব করতে কোনো টাকা পয়সা কিছু লাগে না, একটা সাবস্ক্রাইব করলে আমাদের এরকম আরও উৎসাহ হয়, আমরা ভিডিওগুলো আরও সুন্দরভাবে করতে পারি। ঠিক আছে, বুঝতে পারি দাদা।
Next video.
তোমার ওই ইয়া।